নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি বাঙালি স্টাইল আলু দিয়ে চিকেন কারি। আর এই চিকেন কারিটা ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে খেতে এত অসম্ভব সুন্দর লাগে। তো চলো এই রেসিপিটা দেখে নাও। চিকেন কারি বানানোর জন্য আমি এখানে 1 কেজি মতো চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটা মশলা বানাবো, তার জন্য নিয়েছি 1 ইঞ্চি মতো আদা কুচি, নিয়েছি 10-12টা মতো রসুনের কোয়া, দেব দুটো শুকনো লঙ্কা আর দেব 12 থেকে 13টা মতো গোলমরিচ। তোমরা যদি বেশি ঝাল খেতে পছন্দ করো তাহলে শুকনো লঙ্কা আর গোলমরিচের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেবে। এবার অল্প জল দিয়ে একটা স্মুথ পেস্ট রেডি করে নেব। তো দেখো মশলাটা আমার রেডি করা হয়ে গেছে। এবার চিকেনটা ম্যারিনেট করব, তার জন্য দিচ্ছি 2 থেকে 3 চামচ মতো যে পেস্টটা রেডি করেছিলাম সেখান থেকে 3 চামচ মতো মশলা দিয়ে দেবো। এরপর দেবো ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, দেবো হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর দেবো 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দেবো 2 থেকে 3 টেবিল চামচ মতো সর্ষের তেল আর অল্প পেঁয়াজ দিয়ে চিকেনটা ভালো করে ম্যারিনেট করে নেব। আর দেবো এখানে পরিমাণ মতো নুন। চিকেনটা একদমই ম্যারিনেট করার সময় আমি অল্প পরিমাণ মশলা ব্যবহার করেছি। তো চিকেনটা এবার ভালো করে ম্যারিনেট করে নেব। তো দেখো চিকেনটা আমার খুব ভালো করে ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। এবারে ম্যারিনেট করে রাখা চিকেনটা আমি 30 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। 30 মিনিট পর কড়াই গরম করে তাতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। এবার তেলটা ভালো করে গরম করে নেব। আর এখানে আমি চিকেনের জন্য আলুটা ভেজে নেব। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর এক এক করে তেলের মধ্যে আলুগুলো দিয়ে দেব। এখানে আমি দুটো মতো আলু ব্যবহার করেছি, তো তোমরা তোমাদের পরিমাণ মতো আলুটা নেবে। তোমরা যে যেরকম আলু দিতে চাও চিকেনে সেই অনুযায়ী আলুটা দেবে। এবার আলুগুলো ভাজার জন্য দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর দেব সামান্য পরিমাণ নুন। দিয়ে এবার আলুগুলো হালকা লালচে করে ভেজে নেব। তোমরা চাইলে আলুগুলো ভাজার আগেও কিন্তু নুন হলুদ মাখিয়ে নিতে পারো। তো দেখো আলুগুলো আমার লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো তুলে নেব। এবার ওই আলু ভাজা তেলের মধ্যে আরও কিছুটা তেল অ্যাড করে নিয়েছি। তেলটা এবার গরম করে তাতে কিছু গোটা গরম মশলা দিয়েছি। তার মধ্যে নিয়েছি সামান্য পরিমাণ গোটা জিরে, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দুটো দারচিনি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গোটা চিনি। চিনিটা দেওয়ার ফলে চিকেনের কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। চিকেনের কালার সুন্দর আনার জন্য অবশ্যই কিন্তু তেলের মধ্যে চিনিটা দিতে হবে। এবার দেখো দিয়ে দেব দুটো মতো তেজপাতা। চিনিটা যখন ভালো করে একটু ক্যারামেল হয়ে যাবে তখন আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ।
আমি কিন্তু চিকেনটা ম্যারিনেট করার সময় অল্প একটু পেঁয়াজ ব্যবহার করেছি, তো সব মিলিয়ে আমি ওই 3টে মতো মিডিয়াম সাইজের পেঁয়াজ চিকেনে ব্যবহার করছি। এবার দেখো পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে যাবে হালকা লালচে করে, তখন এর মধ্যে বাকি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। আদা, রসুন, শুকনো লঙ্কার গোলমরিচ দিয়ে যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই পেস্টটাই কিন্তু ব্যবহার করছি। এবার ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব আর ভালো করে একটু কষিয়ে নেব। যখন দেখবে আদা রসুন থেকে কাঁচা গন্ধ চলে গেছে তখন কিন্তু এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করব। দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, এরপর দেবো হাফ চামচ ধনিয়া গুঁড়ো, দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, এরপর দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর মশলাটা ভালো করে কষানোর জন্য অল্প একটু জল দিয়ে দেব। আর জল দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। জলটা দেওয়ার ফলে কিন্তু মশলাটা নিচ থেকে লেগে যাবে না। তো দেখো মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেব। যখন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে আর মশলা থেকে এরকম তেল ছেড়ে আসবে তখন আমি ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেব। এবার চিকেনটা খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। 1 থেকে 2 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেওয়ার পর মশলার সাথে ভালো করে যখন চিকেনটা মিশানো হয়ে যাবে তখন আমি এটা ঢাকা চাপা দিয়ে রেখে দেব। 10 থেকে 15 মিনিট পর ঢাকা খুলে নেব। তো দেখো চিকেন থেকে একটু জল বেরিয়েছে। তো আমি এক্সট্রা করে কিন্তু কোনো চিকেনে জল ব্যবহার করিনি এখনও পর্যন্ত। এবার চিকেনটা আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার চিকেনের মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো। এখানে আমি একটা টমেটো ব্যবহার করছি। এবার চিকেনের সাথে টমেটোটাও খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই চিকেনটা কিন্তু সময় নিয়ে কষাতে হবে, আর যত চিকেনটা কষাবে তত কিন্তু চিকেনের টেস্টটা ভালো হবে। চিকেনটা কষানোর সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে করে রেখে কিন্তু চিকেনটা আমি কষিয়ে নেব। আর এবার দেখো আবারও আমি চিকেনটা 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেব। 10 থেকে 15 মিনিট পর আবারও আমি ঢাকাটা খুলে নেব। এইরকমভাবে 2 থেকে 3 বার মতো আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে চিকেনটা খুব সুন্দরভাবে কষিয়ে নেব। তো দেখো চিকেনটা কিন্তু আমার ভালো মতো করে কষানো হয়ে গেছে। এবার আমি চিকেনের মধ্যে এই সময় দিয়ে দেব ভেজে রাখা আলু। এই সময় কিন্তু চিকেনের মধ্যে আলুটা দিয়ে দিতে হবে, না হলে আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হবে না। যেহেতু আমি ভাজার সময় খুব বেশি আলুটা সিদ্ধ করিনি। তো দেখো এবার আলু আর চিকেনটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার দেখো চিকেনের মধ্যে দিয়ে দেব 3টে মতো চেরা কাঁচা লঙ্কা।
তোমরা চাইলে কিন্তু চিকেনের মধ্যে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারো। মশলা কষানোর সময় তোমরা কিন্তু গুঁড়ো লঙ্কাটা অ্যাড করতে পারো। আর আমি চিকেনের ঝালের জন্য ব্যবহার করেছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর গোলমরিচ। এবার দেখো আবারও আমি চিকেনটা ঢাকা চাপা দিয়ে রেখে দেব। এবার দেখো 5 থেকে 10 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। তো দেখো চিকেনটা কিন্তু খুব সুন্দরভাবে আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। এখানে আমি 1 কাপ মতো গরম জল ব্যবহার করছি। তোমরা যে যেরকম চিকেনের ঝোল রাখতে চাও সেই অনুযায়ী জল দেবে, আর অবশ্যই করে কিন্তু চিকেনে গরম জলটা ব্যবহার করবে। এবার দেখো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আর ঝোলটা কিন্তু খুব ভালো মতো করে ফুটিয়ে নিতে হবে। যখন ঝোলটা খুব ভালো মতো করে ফুটে যাবে আর আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো গরম মশলা গুঁড়ো। দিয়ে এবার চিকেনের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে রেখে আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেব। 5 মিনিট মতো আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো দেখো আমার কিন্তু রেডি হয়ে গেল বাঙালি স্টাইলে আলু দিয়ে চিকেন কারি। আর তোমরা তো দেখতেই পাচ্ছ চিকেনের কালারটা কতটা সুন্দর এসছে। চিকেনটা দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু ততটাই অসম্ভব সুন্দর। তো আজকের মতো টাটা।